আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain, 40তম বিসিএস লেকচারার, চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ, চট্টগ্রাম। আপনারা নিশ্চয়ই জানেন আমি সর্বশেষ গত সপ্তাহে আমি আমার ফুলগাজী সরকারি কলেজ ফেনী থেকে চট্টগ্রাম সরকারি মহিলা কলেজে ট্রান্সফার হয়েছে। আমি ধারাবাহিকভাবে যে ইউটিউবে 47 প্রিলির জন্য যে সাম্প্রতিক ক্লাস নিয়ে আসছিলাম, আজকে আমরা সাম্প্রতিকের 191 থেকে 200 এমসিকিউ নিয়ে কথা বলবো। 47 প্রিলি আর সামনে যে সময় আছে সেই সময়ের মধ্যে আমার সাম্প্রতিক জিকের সেকেন্ড পর্বের বই আশা করি আপনারা পেয়ে যাবেন। পিডিএফ প্লাস হচ্ছে কি আমার ম্যানুয়ালি যে বই সেটা ইনশাল্লাহ রেডি করবো। আপনারা 191 নম্বর প্রশ্ন যেটা সিলেক্ট করেছে সেটা হচ্ছে কি দেশের 54তম নদীবন্দর কোনটা? হাতিয়ার নোয়াখালী। আপনারা বিসিএস এর যতগুলো প্রশ্ন বিগত সাম্প্রতিক এবং বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়গুলো হয়েছে তার মধ্যে এই টাইপের প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট হয় যে দেশের সর্বশেষ নদীবন্দর কোনটা, এই টাইপের প্রশ্ন হয়ে থাকে। তাহলে সর্বশেষ আমি আজকে হলো জুলাই মাসের জুলাই 9-10 এরকম, হ্যাঁ। তাহলে এই সময়ের মানে আজকে পর্যন্ত সাম্প্রতিক দেশের 54তম নদীবন্দর হচ্ছে হাতিয়ার নোয়াখালী। আমরা দেখা যায় যে 1-2 মাস পর পর যে নদীবন্দর কিছু নদীবন্দর ঘোষণা করে সেটার প্রেক্ষাপটে আমরা কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করি। তাহলে সর্বশেষ নদীবন্দর কোনটা? হাতিয়ার নোয়াখালী, এটা হচ্ছে কি একটা পয়েন্ট। আর দেশের 54তম নদীবন্দর কোনটি? হাতিয়ার নোয়াখালী, অথবা হাতিয়ার নোয়াখালী কততম নদীবন্দর? 54তম। 192 নম্বর প্রশ্ন হচ্ছে কি কবি কাজী নজরুল ইসলামের এই বছরে বা এই সময়ে এই বছরে জন্মবার্ষিকী পালিত হয় 126তম। এটা পরীক্ষায় প্রশ্ন হয় যে যখন এই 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 বছরটা যখন শুরু হয় বা এই প্রশ্নটা যখন আসে বাংলা সাহিত্যের ক্ষেত্রেও এটা সাম্প্রতিক প্রশ্ন হিসাবেও দুই জায়গাতে এটা ইম্পর্টেন্ট যে নজরুল ইসলামের জন্মবার্ষিকী পালিত কততম? 126তম। আসিয়ানের 46তম শীর্ষ সম্মেলন হয় কোথায়? কুয়ালালামপুরে, মালয়েশিয়ার কুয়ালালামপুরে 46তম আসিয়ানের শীর্ষ সম্মেলন হয়। 194 নম্বর স্বেচ্ছামৃত্যুর অধিকার বিল অনুমোদন করে ফ্রান্স। স্বেচ্ছামৃত্যুর যে অধিকার, যে রাইটস, সেটা কিন্তু তারা বিল স্বেচ্ছায় সে চাইলে মৃত্যুবরণ করতে, এরকম পৃথিবীর আর কোনো দেশে এরকম কোনো বিল নাই যেটা তারা ফ্রান্সে প্রথমবার বিল অনুমোদন করেছে। 195 দেশে প্রথমবারের মতো মনোরেল শুরু করে চট্টগ্রামে এবং যেই দেশের সাথে সমঝোতা চুক্তি হয়। মনোরেল বিষয়টা কি আমরা জানি যে আমরা মেট্রো রেল দেখেছি এবং আমরা ডেমো ট্রেন দেখেছি, আমরা normal metre gauge broad gauge rail লাইনের কথা জানি, কিন্তু মনোরেলটা হচ্ছে কি আমরা যখন একটা দেশের শহরের যে রাস্তা আছে, গাড়ি চলাচলের যে রাস্তা, তার উপরে যদি কোনো রেল লাইন স্থাপন করা হয় সেটাকে মনোরেল হিসেবে বলা হয়। এবং এই মনোরেল সর্বপ্রথম বাংলাদেশে স্থাপন, মনোরেলের যাত্রা শুরু হবে চট্টগ্রামে, সেরকম সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয় দুইটা দেশের সাথে, একটা হচ্ছে জার্মানি, একটা হচ্ছে কি মিশর, এবং সরাসরি জার্মানি এবং মিশরের দুইটা প্রাইভেট কোম্পানির সাথে এই চুক্তি সমঝোতা স্বাক্ষর হয়। 196 নম্বর দুই সন্তান নীতি বাতিল করে কোন দেশ? ভিয়েতনাম। তারা তাদের দুই সন্তান নীতির যে থিম ছিল এতদিন, যেটা এটা সমাজতান্ত্রিক দেশ, তারা তাদের এই ভিয়েতনামে দুই সন্তান নীতি বাতিল করে। 197তম ইসরায়েলে ইরান হামলা শুরু করে কত? 13 জুন 2025। আপনারা নিশ্চয়ই জানেন সাম্প্রতিক সময়ে সবচেয়ে আলোচিত ঘটনা হচ্ছে ইসরায়েল এবং ইরান সংকট বা ইসরায়েল এবং ইরান যুদ্ধ। এই ইসরায়েল এবং ইরান যুদ্ধ নিয়ে আমার আলাদা শুধু একটা পর্ব থাকবে, যেখানে শুধু আমি ইসরায়েল এবং ইরান নিয়ে কথা বলবো। আপনারা, আমি আমার সাম্প্রতিক যে খালেদ জিকে এবং যে ছোট একটা বই বের করেছিলাম 40 টাকা দামের মাত্র, সেই পিডিএফ অলরেডি আমার প্রায় 2000 কপি বিক্রি অলরেডি শেষ। ওখানে 153টা প্রশ্ন ছিল, যেটা আপনারা যারা আমার পিডিএফ দেখেছেন বা বই কিনেছেন তারা তো নিশ্চয়ই দেখেছেন কিভাবে সাজিয়েছি। আপনারা বই কেমন লাগলো এটা আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। একটা একটা ব্যাখ্যা দিয়েছে, তারপর হচ্ছে কিছু প্রশ্ন দিয়েছে, এভাবে কিন্তু উপস্থাপন করেছে। সো ওখানে 153 পর্যন্ত কিন্তু আমার প্রশ্ন ছিল। 154 থেকে কিন্তু আমার দ্বিতীয় পর্বের যে বই সংস্করণ হবে সেখানে কিন্তু আমরা ইনশাল্লাহ 47 পিরিয়ড আগেই 15 বা 20 দিন বা এক মাস আগে আমরা ওই বই আপনাদের হাতে পৌঁছানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা এই যে আমি যে নাম্বারিংগুলো করি, প্রশ্নের যে নাম্বারিংগুলো করি, এই নাম্বারিংগুলো করার পেছনে কারণ হচ্ছে আপনি ওখানে আমার 153 পর্যন্ত ওই ইয়াতে পাবেন, ওই বইটাতে পাচ্ছেন, এবং ওই বইয়ের পাশাপাশি আমি কিন্তু আমার ইউটিউবে ওই বইয়ের যে 153টা প্রশ্ন এগুলো কিন্তু আমি ধারাবাহিকভাবে সাম্প্রতিক আকারে আমি এখানে দিয়েছি। এবং 153 থেকে আমি যে 200 পর্যন্ত আসলাম, আমার আজকের ক্লাস পর্যন্ত হচ্ছে কি 200 পর্যন্ত। তো 47 পিরিয়ড আগ পর্যন্ত আমরা কতটা যাইতে পারি দেখি, সেটা যদি আমরা 250 হয় বা সর্বোচ্চ 300 হতে পারে। হ্যাঁ, এই 300টা প্রশ্ন আপনি 47 পিরিয়ডের জন্য পড়বেন, এবং হচ্ছে কি যে ইনফরমেশনগুলো থাকবে সাম্প্রতিকের জন্য, যে ইনফরমেশনগুলো এক পেজ এক পেজ যে ইনফরমেশন দিবে সেগুলো পড়বেন। আপনারা যারা এখনো পর্যন্ত খালেদ জিকে পিডিএফ নেননি বা খালেদ জিকে বই নেননি, বিশেষ করে আর যারা অনেক দূরে আছেন পিডিএফ নিতে পারেন মাত্র 40 টাকা। আপনারা আমার এখানে প্রশ্ন করলে বা কমেন্ট করলে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে পিডিএফটা সংগ্রহ করতে পারবেন। তাহলে প্রথম পর্ব কেন, অনেকেই প্রশ্ন করেছে আমাকে, স্যার এটা কেন তো সাম্প্রতিক যেটা চাচ্ছি ইরান ইসরায়েল স্যার সংকট নাই। আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করছি যে আপনি ইসরায়েল ইরান সংকট যুদ্ধ এটা আমার দ্বিতীয় পর্বের বইয়ে পাবেন। তো আপনি আগের যে পড়া, আগের যেই সাম্প্রতিক যে বিষয়গুলো ইম্পর্টেন্ট, হ্যাঁ, ওই বিষয়গুলো কিন্তু আপনার ক্লিয়ার করে আসতে হবে। তারপর হচ্ছে কি সেকেন্ড পর্বের বিষয়টা জানতে হবে, ঠিক আছে। আমার ওই বইটা বের করছিলাম কেন, 47 পিরিয়ডে আপনাদের প্রথম অনেকবার ডেট পিছালো, প্রথম দিকে কিন্তু এক দুইবার ডেট যখন দিয়েছিল তখন কিন্তু আমি ওই বইটা বের করেছিলাম। তো যেহেতু ডেট পিছালো আমাকে আবার আরেকটা সাম্প্রতিকের বই, তাহলে ওই সাম্প্রতিক এবং এই সাম্প্রতিক মিলিয়ে আপনার টোটাল সাম্প্রতিক পড়াটা হয়ে যাবে আশা করি। সো যারা এখনো সংগ্রহ করেন আপনারা কালেক্ট করতে পারেন, পিডিএফ নিতে পারেন সরাসরি কালেক্ট, আমি পিডিএফ বিক্রি করে ফেলবো ইনশাল্লাহ। যারা নিবেন আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা কমেন্টে জানাবেন। তারপর হচ্ছে কি ইসরায়েল, এখানে এই প্রশ্নটা ইম্পর্টেন্ট যে ইসরায়েল ইরানে হামলা শুরু করে 13 জুন 2025। আপনারা এই ডেটটা খুবই ইম্পর্টেন্ট। এই সাম্প্রতিকের মধ্যে সবচেয়ে ডেট ইম্পর্টেন্ট হচ্ছে কি এই ডেটটা, যে কয় তারিখে তারা হামলা শুরু করলো। এবং দুইটা অপারেশন হয়। ইসরায়েল যখন ইরানে হামলা করে তখন মানে প্রথম যে অপারেশনটা, ইসরায়েলিরা ইরানে যখন হামলা করে তখন ওই অপারেশনের নাম ছিল অপারেশন রাইজিং লায়ন। আর ঠিক তার পাল্টা জবাব হিসেবে ঠিক সেম দিনে ইরানও ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন করে, সেই অপারেশনের নাম হচ্ছে অপারেশন ট্রু প্রমিস 3। এই অপারেশনটা করে, এই নামটা। 200 নম্বর প্রশ্ন হচ্ছে কি, জাতিসংঘ 56তম পানি কনভেনশনে যুক্ত হলো বাংলাদেশ। বাংলাদেশ কততম দেশ হিসেবে পানি কনভেনশনে যুক্ত হলো? 56তম দেশ হিসেবে পানি কনভেনশনে যুক্ত হলো। আশা করি সাম্প্রতিকের এই ধারাবাহিক আলোচনা আপনাদের উপকৃত হবেন। আমার সুযোগ পেলে আমি চেষ্টা করি যে ভিডিওতে আসা, বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে আসার সুযোগ হয় না, আগে যেরকম কন্টিনিউয়াসলি আসতে পারতাম, আসার সুযোগ হয় না। তারপর আমি আপনাদের উদ্দেশ্যে বা আমার যারা অডিয়েন্স আছে তাদের জন্য 47 প্রিলিতে যে সাম্প্রতিক হবে বা সেটার আলোকে সিলেক্টিভ প্রশ্নগুলো নিয়ে আপনাদের জন্য কাজ করার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওর সাথে থাকেন, আমার ইউটিউবের সাথে থাকেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। এবং ইসরায়েল ইরান যে যুদ্ধ, সেই যুদ্ধ নিয়ে আলাদা এপিসোড আমি ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করবো। আশা করি উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে দেখা হচ্ছে আবারও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।